নমস্কার, গল্প যখন ভাবাই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে আবারও স্বাগত। আজকে আমি পড়ে শোনাব নরেন্দ্রনাথ মিত্রের chhotogolpo লক্ষ্মী। গল্প পাঠে আমি ইন্দু। গল্পটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখলাম। তাহলে শুরু করি আজকের গল্প লক্ষ্মী। লক্ষ্মীকে নিয়ে কিছুতেই আর পারা গেল না। ওকে এত করে বলি, তুই আমাকে কাকা বলে ডাকবি, তা ও কিছুতেই শুনবে না। আমার ছোট ভাই কান্দুকে রাঙা কাকা বলে, খুড়তুতো ভাই বাঞ্ছুকে বলে ছোট কাকা, কিন্তু আমাকে ডাকবে ছেলে। বন্ধুদের সঙ্গে বসে গল্প করছি, ও ডাকতে ডাকতে এলো, ছেলে ছেলে ও ছেলে। চটে গিয়ে ধমক দিয়ে বলি, কি বাপু, ছেলে ছেলে করে তো মাথাটা খেলি। বন্ধুরা হেসে বলে, ছেলে বললে তোমারই বা এত আপত্তি কেন পল্টু? যে মেয়েলি স্বভাব তোমার, তাতে মেয়ে বলে যে ডাকে না, এই তোমার ভাগ্য। মা ওর সঙ্গে ঝগড়া করেন, ইস, ছেলে বললেই হলো, ছেলে কার, তোর না আমার? লক্ষ্মীর এ সম্বন্ধে কোনোই সংশয় নেই। অম্লান বদনে বলে, আমার। তোর? তুই পেটে ধরেছিস নাকি? ছেলে যদি তোর হবে, কই তোকে তো মা বলে ডাকে না, মা তো আমাকেই বলে। ভাবি লক্ষ্মী এইবার পরাজিত হলো, কিন্তু না, ও তৎক্ষণাৎ উত্তর দেয়, আজ থেকে ছেলে তোমাকে আর মা বলবে না, আমাকে বলবে। পরে আমার হাত ধরে টেনে বলে, ওকে মা বলে না, বিচ্ছিরি, জুজু ভয়, আমাকে মা বলে, আমি কত সুন্দর। একে তো ছেলে বেহাত হয়ে গেল, তারপরে আবার সৌন্দর্যের ওপর কটাক্ষ। মা বলেন, তুই আমার আর জন্মের সতীন ছিলি, ছেলেও নিয়ে গেলি, আবার আমাকেও কুৎসিত বলিস। বৌদি এদের ঝগড়া শুনে হেসে বলেন, শুধু আর জন্মের কেন খুড়িমা, লক্ষ্মী আপনার এ জন্মেরও সতীন। বন্ধুরা মনস্তাত্ত্বিক গবেষণা করেন, মাতৃত্ব মেয়েদের সহজাত, প্রিয়া হয় তারা মা হবার জন্যই। কিন্তু বিপদ আমার, ওর সামনে মাকে আমি মা বলে ডাকতে পারবো না। কি বলে ডাকবো তাও লক্ষ্মী নিজে ঠিক করে দিয়েছে, ডাকতে হবে জুজু বুড়ি বলে।
আর সব সময়ই লক্ষ্মীকে মা বলে ডাকতে হবে। কোনো সময় লক্ষ্মী বললে আর রক্ষা নেই। শুধু কি এই, ও যতক্ষণ জেগে থাকবে আমাকে ওর কাছে কাছে থাকতে হবে। ও আমাকে চান করাবে, তবে আমি চান করব। দুপুরে বৌদি ওকে ঘুম পাড়িয়ে না রাখলে আমি নদীতে গিয়ে চান করে আসতে পারি নে, ভাতও খেতে পারি নে। ও আমাকে ওর খেলাঘরে বসে রান্না করে দেয়, ইঁদুরের মাটির ভাত, আমের পাতার মাছ, জলের সঙ্গে মাটি মিশিয়ে হয় ডাল। এইসব খেয়েই আমাকে খুন্নিবৃত্তি করতে হয়। ছেলের এই যত্ন করা লক্ষ্মী মার কাছে শিখেছে। একবার কী রকম করে চোট লেগে আমার হাত দুটোতে ভয়ানক ব্যথা হলো। ঠান্ডা লেগে একটু সর্দি জ্বরের মতনও হলো। সবাই বিধান দিলেন ভাত বন্ধ। আমি বিদ্রোহ করলাম, দয়া করে চান না হয় নাই করব, কিন্তু ভাত না খেয়ে থাকতে পারবো না। গোপনে মার সঙ্গে সন্ধি করলাম অনেক বুঝিয়ে সুঝিয়ে। সর্দি জ্বরে ভাত খেলে কিছু হয় না মা, আর ভাত যদি না দাও আমি তোমাদের সাগু বার্লি কিচ্ছু খাবো না, একেবারে নির্জলা উপোস করব। মা চান করতে দিলেন না, ঘটি ভরে ভরে জল নিয়ে মাথা ধুইয়ে দিলেন। খেতে বসে দেখি হাত দিয়ে ভাত খেতে পারি নে। মা বললেন, কি আর করবি, আয় ছেলেবেলার মতো আমি না হয় খাইয়ে দিই। চান করানো, খাইয়ে দেওয়া সব লক্ষ্মী কাছে বসে লক্ষ্য করলে। পরের দিনই আমার জ্বর সেরে গেল, হাতের ব্যথাও ক্রমে সেরে এলো। কিন্তু লক্ষ্মীর কাছে জ্বর আমার কোনোদিনই সারল না, আর হাতের ব্যথাও ভালো হলো না। গায়ে হাত দিয়েই বলে, উফ গরম, আজ গাঙে যায় না, এসো ছেলে তোমার মাথা ধুইয়ে দিই। ওর খেলবার ছোট্ট মাটির ঘরটাই করে জল এনে এনে আমার মাথা ধুইয়ে দেয়। একদিন তো কানের মধ্যেই খানিকটা জল ঢেলে দিল। মহা মুশকিল, ওর রান্না করা অন্ন ব্যঞ্জন আমি নিজে হাত দিয়ে খেতে পারবো না। বারে, আমার হাতে যে ব্যথা, আমি কি করে খাবো হাত দিয়ে? ও আমাকে নিজে খাইয়ে দেবে তবে। ইঁদুরের মাটি হাতে করে ও বলে, সোনা লক্ষ্মী ছেলে, হাঁ করো হাঁ করো।
মহা বিপদ, ওর এই পরমান্ন যদি হাঁ করে গিলতে হয় তবেই হয়েছে। বন্ধুরা আমার পরম শত্রু, বলে একবার প্র্যাকটিস করেই দেখ না, মাটি খেয়ে পেট ভরাতে শিখলে ভবিষ্যতে কোনো দিন আর অন্নাভাব হবে না। শুনেছি কোনো সাধু নাকি 350 বছর বেঁচেছিলেন শুধু মাটি খেয়ে। আমি বলি, তোমরা তার চেয়েও দীর্ঘজীবী হবে, তবে মাটি খেয়ে নয়, গাঁজা খেয়ে। আমাকে কাছে নিয়ে না শুলে ও কিছুতেই ঘুমোবে না, কি দুপুরে কি রাত্রে। আমাকে ঘুম পাড়াতে পাড়াতে ও নিজে ঘুমিয়ে পড়ে। বাড়ির সবাই নিশ্চিন্তে মজা দেখে। লক্ষ্মীকে একটি মানুষ পুতুল জুটিয়ে দিয়ে মাসে মাসে ওদের পুতুল কেনার খরচ বেঁচে গেছে। তাছাড়া ঝঞ্ঝাটও পোহাতে হয় না কিছু। আমি মনে মনে বলি, এ আর কদিন, আর দিন 15-র মধ্যে তো আমার স্কুল খুলবে, তখন এর মজা প্রত্যেকেই টের পাবে। সত্যি লক্ষ্মীর আদর যত্ন ক্রমশ এতই বেড়ে উঠতে লাগলো যে আমি দিন গুনতে লাগলাম কবে আমাদের স্কুল খুলবে আর কবে পালাতে পারবো। বাড়ির আর সকলের কি, তাঁরা সব পরম আরামে সকৌতুকে চেয়ে দেখছেন লক্ষ্মীর ছেলেকে নিয়ে লক্ষ্মীর গৃহিণীপনা। শুধু আমারই প্রাণ রাখা কঠিন হয়ে পড়ছে। বর্ষাকালে আমাকে ভাঙ্গাই থেকে পড়তে হতো। সদরদি থেকে ভাঙ্গা যেতে হলে বর্ষাকালে নৌকা ছাড়া কোনো উপায় নেই। আমাদের গ্রাম থেকে ছাত্রদের নৌকায় অবশ্য অনেকেই যায়, কিন্তু সেসব নৌকায় যেতে দিতে আমাদের বাড়ি সবারই ভয়ানক আপত্তি। তাই আমি বর্ষার কয়েকটা মাস ভাঙ্গার শ্যামাপদবাবু বাসায় থেকে স্কুলে যেতাম। একদিন দুপুরবেলায় লক্ষ্মী তার ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াতে পাড়াতে নিজে একটু ঘুমিয়ে নিচ্ছে। হঠাৎ লক্ষ্মীর ছেলের ঘুম ভেঙে গেল এবং বাড়ির চাকরকে ডেকে বললে, শতরঞ্জি বিছানা আর বইয়ের বাক্সটা নৌকায় তোল, আমি জামাটা নিয়ে আসছি। আগে থেকেই সব প্রস্তুত ছিল, আর কার্তিক দেউড়িকে দিয়ে একটা বড় রকমের মাটির পুতুলও গড়িয়ে রাখা হয়েছিল আমার বদলি স্বরূপ। কান্দু একদিন ভাঙ্গায় হাট করতে এলো। ওকে জিজ্ঞাসা করলাম, লক্ষ্মী বুঝি খুব কেঁদেছিল সেদিন, না?
আজকাল ও কি খুব কাঁদাকাটি করে আমার জন্যে? ও বললে, সেদিন তোমরা হয়তো রাহাদের ঘাটও তখনও ছাড়াওনি। ও পট করে জেগে উঠল। একবার ডান পাশে হাত দিয়ে পরে বাঁ পাশে হাত বুলিয়ে গভীর বিস্ময় বললে, বারে, ছেলেটা গেল কোথায়? আমি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর ভাব ভঙ্গি দেখছিলাম। হঠাৎ আমার দিকে চেয়ে বললে, দেখেছ রাঙা কাকা, ছেলেটা কি দুষ্টু! আমি একটু ঘুমিয়েছি অমনি উঠে পালিয়েছে। দেখি কোথায় গেল, রোদ্দুরে রোদ্দুরে শুধু ঘুরে বেড়াবে, এত দুষ্টু ছেলে। আমি কোনো রকমে হাসি চেপে বললাম, না রে, ছেলে তোর খুবই শান্ত, মোটেই রোদ্রে ঘুরে বেড়ায় না। দেখ গিয়ে দক্ষিণ ঘরের বারান্দার এক কোণে চুপ করে দাঁড়িয়ে রয়েছে। লক্ষ্মী তৎক্ষণাৎ ছুটে গেল। আমরা একটু শঙ্কিত হয়ে উঠলাম, হয়তোবা ফাঁকিটা ধরা পড়ে যায়। আর কেউ সেখানে যেতে সাহস পেল না। আমি চুপি চুপি গিয়ে দেখলাম, না, আমাদের আশঙ্কা অমূলক। পুতুলটার সামনে দাঁড়িয়ে লক্ষ্মী বলছে, দুষ্টু ছেলে, আমি একটু ঘুমিয়েছি অমনি উঠে পালিয়ে এসেছে। মোটের ওপর অধিকতর শান্ত ও সুন্দর ছেলে পেয়ে লক্ষ্মী খুশিই হয়েছে। ছেলের পিছনে ওকে আর ছোটাছুটি করতে হয় না। বারান্দার কোণটায় বসে বসে স্বাদ মিটিয়ে ও ছেলের আদর যত্ন করতে পারে। আমি বললাম, দ্বিতীয় একলব্যের কাহিনী শুনছি বলে মনে হয়। কান্দু হেসে বললে, আমাদের চাকলাদার ঠাকুরদাই বলেন ভালো। একটি পুতুলের পরিবর্তে লক্ষ্মী আরেকটি পুতুল পেয়েছে। লক্ষ্মীর আপত্তি করবার তো কিছুই নেই। আর জানো দাদা, লক্ষ্মী পুতুলটাকে শুধু ছেলেই বলে না, মাঝে মাঝে ডাকে পল্টু। দেখা দেখি বাড়ির সকলেই পুতুলটিকে পল্টু বলে ডাকে। লক্ষ্মী তো শান্ত আর সুন্দর ছেলে পেয়ে ভুলে গেছে। নিজে কিন্তু মনে করিনি আমাকেও ভোলবার জন্য প্রাণপণ চেষ্টা করতে হবে। কেশববাবুর হোমটাস্ক তৈরি করতে করতে বাড়ির আর সকলের কথা মনে পড়বার আগে, এমনকি মার কথাও মনে পড়বার আগে মনে পড়ে যায় আমার ছোট্ট মা লক্ষ্মীর কথা। ওকে কিছুতেই ভুলতে পারি নে।
ওর সঙ্গে ছেলে ছেলে খেলতে ভয়ানক উৎপাত ও বিরক্তি বোধ করেছি। অতীনবাবুর কঠিন প্রশ্নের অঙ্কগুলি কষতে কষতে আবার ওর সেই খেলাঘরে ফিরে যেতে ইচ্ছা হয়। এক শনিবার মনটা এতই বিশ্রী লাগতে লাগলো যে বাড়ি না গিয়ে থাকতে পারলাম না। গিয়ে দেখি বাড়িতে না আসাই ভালো ছিল। লক্ষ্মীর খেলাঘর থেকে আমি নির্বাসিত হয়েছি। আসল পল্টু স্থান নকল পল্টু এমনভাবে অধিকার করেছে যে লক্ষ্মী আমাকে যেন চিনতেই পারলে না। ভয়ানক ঈর্ষা করতে লাগলাম পুতুলটাকে। কয়েকটা বছর পরে ভাঙা স্কুলের বেড়া ডিঙিয়ে কলেজে প্রবেশ করেছি বহুদিন। আর কয়েকটা মাস কাটলেই বিএ ডিগ্রিটা লাভ করে আপিসে আপিসে ঘুরে বেড়ানো আরম্ভ করতে পারি। পুজোর অবকাশে বাড়ি গেলাম ঠিক এই সময়টায়। কলেজের বন্ধুবান্ধব আর প্রফেসররা এতদিন লক্ষ্মীকে আড়াল করেছিলেন। আজ হঠাৎ ওর দিকে চেয়ে দেখি ওর পুতুলের বাক্স বহুদিন অন্তর্হিত হয়ে গেছে। তার স্থান অধিকার করেছে এম্পায়ার রিডার, কেপি বোসের অ্যালজেব্রা, যাদববাবুর অ্যারিথমেটিক, সাহিত্য চয়ন, সংস্কৃত সোপান, এমনি আরও কত কি। ওর কথাবার্তায় বেশে বাসে আধুনিকতা সুপরিস্ফুট। লক্ষ্মীকে ডেকে বললাম, মা, এক গ্লাস জল নিয়ে আয় তো, খুব তেষ্টা পেয়েছে অনেকক্ষণ ধরে। লক্ষ্মী যেতে যেতে বললে, বুড়ো মানুষের মতো কি সবসময় মা মা করো সোনা কাকা, আমার ভালো লাগে না। তোমার কথা শুনলে মনে হয় আমিও যেন মেজদির মতো বুড়ি হয়ে গেছি। আমাকে লক্ষ্মী বলেই ডেকো, মা তো তোমার রয়েছেই, ওই বুড়ি মেজদি। এতক্ষণ শুনছিলেন নরেন্দ্রনাথ মিত্রের chhotogolpo লক্ষ্মী।